এই তো রুটি, এই তো এখানে আসো, এই তো রুটি নিয়ে এসো রুটি। ওখানে বসো, ওখানেই বসো, বসো। খাও। এই তুমি ছাগলের বাবার সাথে কি লাগাইছো বলো তো? কি করতেছো? তোমাকে মাম্মু করবো না, তুমি বিছানার কি অবস্থা করেছো ওগুলা বলো দিনি? হ্যাঁ পচা মেয়ে, হাক্কো মেয়ে তুমি, তোমাকে পাদু দিতেই হবে না। খারাপ দেখা যায়।
আমার বাবার বাসার রান্নার অনেক জিনিসই আপনাদের দেখালাম। আমার আম্মু হচ্ছে তেল কিভাবে ব্যবহার করে, আর হচ্ছে আগের মানুষ যেভাবে তেল ব্যবহার করতো, মানে কোনো যে বোতলে বা কোনো ইয়েতে উঠায় না। আম্মু সুন্দর একটা নিয়ে আছে পাতিলে দিয়ে একটা কুই নামের একটা হচ্ছে চামচের মতো আছে, ডাবলির মতো, ওটা দিয়ে আছে আম্মু হচ্ছে তেল ব্যবহার করে। তো হচ্ছে এগুলো আমার দেখার মানে দেখানোর অনেক দিনের ইচ্ছা ছিল, তো আজকে দেখাইতে পারলাম। আর আমার আম্মু হচ্ছে মাটির চুলায় রান্না করে, এই হচ্ছে মাটির চুলা। এখানে হচ্ছে বিরিয়ানি রান্না হচ্ছে, এই হচ্ছে গরুর মাংস আমি প্রেসারে দিয়েছিলাম সেদ্ধ করতে। তো হচ্ছে 6টা সিটি দিয়ে নিয়েছি, মাংসগুলো অনেক সুন্দর ছিল, তো সেদ্ধ হয়ে গেছে, আমি হচ্ছে রান্না করে দিচ্ছি। তো তারপরে হচ্ছে মুরগির মাংস রান্না হয়েছে, আরও অনেক রকম অনেক কিছু রান্না হয়েছে। তো খাওয়া দাওয়া সব শেষ করে তারপরে হচ্ছে কিছু জিনিস নিয়ে বসলাম। আম্মুর হচ্ছে কিছু জিনিস কিনছিল, তো হচ্ছে সেগুলো হচ্ছে দেখার জন্য যে আগে কিছু কিনছে পরে তো সবগুলা এক হয়েছে কিনা, তো দেখার জন্য বসছি। তো যাই হোক সবাই মিলে বসে গেছি। তো বসে এক এক করে হচ্ছে বক্সগুলা হচ্ছে বের করতেছিলাম। তো বের করে সব বক্সের একই কালার। তো এই সবগুলো হচ্ছে সবগুলাই এখানে হচ্ছে 14 পিস আছে, 14 পিসই হচ্ছে মগ। এখানে এই মগগুলো হচ্ছে আকিজের। তো হচ্ছে দুইটা বক্সে এইটা হচ্ছে নিয়ে আসছে। তো প্রথমে আমি একটা হচ্ছে বক্স খুলে নিলাম, এটা হচ্ছে প্যাকেট করা আছে। তো প্রথমে হচ্ছে আমি দেখতে চাচ্ছিলাম যে মগগুলা কীরকম। তো মগগুলা হচ্ছে আমি বের করতেছি। আকিজের হচ্ছে চুনামাটির মগ, মগগুলো অসাধারণ সুন্দর, আমার খুবই পছন্দ। তো এই জন্যে শেয়ার করা যে আমার আম্মুর হচ্ছে কি কি জিনিস আছে কিনেছে, স্ট্যান্ড নতুন কিনেছে, সেগুলো হচ্ছে দেখানোর জন্য। তো যাই হোক, মগটা আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের কার কেমন লেগেছে আমাকে হচ্ছে কমেন্ট করে জানাবেন। তো এক এক করে আমি অনেকগুলা হচ্ছে মগ হচ্ছে খুলতেছিলাম। এটা হচ্ছে প্রথমে খুলেছিলাম। তো আমি হচ্ছে দেখতেছিলাম একটু ভালো করে যে হচ্ছে মগের যে কারুকাজ বা মগটা কেমন লং লাস্টিং হবে কিনা। তো যাই হোক হচ্ছে আন্টি বলতেছিল মগগুলো খুব সুন্দর, সে নাকি ব্যবহার করছে আর অনেক ভালো ফলাফল পেয়েছে, খুব ভালো লাগে।
এই যে মগগুলা, গ্লাসের চাইতে মগগুলা হচ্ছে খুব ভালো লাগে। তো যাই হোক হচ্ছে আন্টি মগগুলা ইউজ করে অনেক দিন থেকেই, তো আম্মুকে নিয়ে এসে দিছে। তো তারপরে হচ্ছে আমি এক এক করে দেখতেছি। তো সংসারে খুঁটিনাটি অনেক জিনিসই আমাদের প্রয়োজন পড়ে, তো সবগুলা তো হচ্ছে সেভাবে পাওয়াও যায় না, আর তো দেখানো হয় না। অনেক ব্যস্ততার মাঝে সব ভিডিও আমি করতে পারি না, কিছু কিছু ভিডিও হয়তো করি, আবার কিছু কিছু মানে হচ্ছে করা হয়ে ওঠে না, নিজের ইচ্ছা থাকলেও অনেক উপায় থাকে না। তো তারপরে আরেকটা বক্স খুলতেছি, এই বক্সেও অনেকগুলা হচ্ছে মগ ছিল, দুইটা কার্টুনে ছিল, আগে নিয়ে আসছিল পরে আবার নিয়ে আসছে, এর জন্য হচ্ছে দুইটা কার্টুনে আছে। তো আমা বলতেছিল যে একটু মিলে দেখার জন্য, দোকানদার বলতেছিল যে হচ্ছে দুইটা মগই নাকি একই রকম, কিন্তু আম্মু বলতেছে যে দুই রকম দিছে কিনা তা দেখার জন্য। ওখানে হচ্ছে দেখে নিছে, মানে এক কার্টুনে দেখে নিছে আর এক কার্টুনে দেখে নেওয়া হয়নি তার জন্য। তো আমি এই কার্টুনে দেখলাম এই কালার, তো পরে আর একটাও হচ্ছে খুলে নিছি, খুলে দেখি কেমন হচ্ছে হবে। আমি একটু মানে টেনশানে ছিলাম, তো তারপরে হচ্ছে খুললাম, খুলতে আনতে বলতেছিল দেয়নি, কিন্তু দেখেন সেম, দুইটা সেমই দিছে, একই রকম। এদিকে আমার হচ্ছে দুষ্টু বাবু দুইটা খুবই বিরক্ত করতেছে, আমি বলতেছি একটু দেখানোর জন্য, দেখেন হচ্ছে একই প্রিন্ট, সেম, দুইটা সেম, কোনো হচ্ছে সমস্যা ওরা করে নাই, একই জিনিস দিয়েছে। খুব বিশ্বস্ত মানুষ ছিল, বিশ্বাস রেখেছে আমাদের, আমরা অনেক বিশ্বাস করে তাদের কাছে জিনিস কিনি, হচ্ছে পছন্দ করি ফোনে, আর তাদেরকে বলি পাঠাইতে, এজন্য হচ্ছে অনেক বিশ্বাসের দাম ওরা রেখেছে। তো যাই হোক, মগগুলা যদি কেউ নিতে চান তাহলে হচ্ছে আমার যে নিচে কমেন্ট বক্সে হচ্ছে কমেন্ট করে জানাবেন, ফোনে থাকা কমেন্ট বক্সে, তাহলে হচ্ছে আমি এই ঠিকানাটা বলে দিব, তাহলে সেখান থেকে নিতে পারবেন। খুব সুন্দর এই মগগুলা, যেহেতু আন্টি ব্যবহার করেছে ও ভালো বলেছে, এই জন্যই আম্মু হচ্ছে অনেকগুলা মগ নিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।